আসসালামু আলাইকুম। বাংলাদেশ ব্যাংক আরও ছয়টি নোট বা বাংলাদেশি মুদ্রার নকশা প্রকাশ করেছে গতকালকের, এবং সেগুলোতে অর্থাৎ বর্তমান যে নোট রয়েছে সেগুলোর পরিবর্তে এইসব নোটগুলোকে বাজারে আনার পরিকল্পনা করছে সরকার। তারই ধারাবাহিকতায় আপনারা জানেন এর আগে তিনটি নোটের নকশা প্রকাশ করেছিল, তো গতকালকের রোববারে আরও ছয়টি নোটের নকশা প্রকাশ করে বাংলাদেশ ব্যাংক। এসব নোটের ছয়টি নোটের মধ্যে রয়েছে পাঁচশো, দুইশো, একশো, দশ টাকা, পাঁচ টাকা ও দুই টাকার নোট। আমরা যে নকশা বাংলাদেশ ব্যাংক ইতিমধ্যে প্রকাশ করেছে সেগুলো আমরা দেখেছি এবং তাতে বেশ কিছু বিষয় পরিবর্তন আনা হয়েছে। এর মধ্যে বাংলাদেশের মুক্তিযুদ্ধ একাত্তর সালকে ধারণ করার একটি চেষ্টা আমরা দেখেছি যে একাত্তরের মুক্তি মহান মুক্তিযুদ্ধকে কেন্দ্র করে যেসব ভাস্কর্য এবং শহীদদের স্মৃতিসৌধ, তারপরে আপনার বধ্যভূমি, এইসব অর্থাৎ একাত্তর কেন্দ্রিক অনেকগুলো বিষয়ে নোটে ফুটিয়ে তোলা হবে। পাশাপাশি মহাভাষা আন্দোলন উনিশশো বাহান্ন সালে যারা প্রাণ দিয়েছিল তাদেরও এই নোটে স্মরণ করা হবে। আমরা দেখেছি যে শহীদ মিনারের ছবি এই নোটে নকশা হিসেবে রাখা হয়েছে। এছাড়াও বাংলাদেশের অত্যন্ত আপনার খুবই পরিচিত পর্যটন এলাকা, বাংলাদেশের অতীতের বিভিন্ন শিল্পকর্ম সহ বিভিন্ন স্পট অর্থাৎ প্রাচীন নিদর্শন যেগুলো রয়েছে সেগুলো এসব নোটে নকশা করা হয়েছে। আপনারা জানেন যে আওয়ামী লীগ সরকার পতনের পর এই সরকার নোট পরিবর্তনের একটি উদ্যোগ নিয়েছিল, তবে সেটি বিভিন্ন কারণে পরে পিছিয়ে যায়। পুরাতন গত সরকার আমলে যে নকশা করা ছিল সেই নকশা করা নোটই পুনরায় ছাপিয়ে বাজারজাত করেছে বাংলাদেশ ব্যাংক। তবে এই সরকার বর্তমানে উদ্যোগ নিয়েছে যে ধীরে ধীরে সেই সব নোটগুলো বাজার থেকে তুলে নেওয়া হবে এবং নতুন নকশা করা নোট এ বাজারে ছাড়া হবে। আপনারা জানেন যে বর্তমান যে নোটগুলো রয়েছে সেগুলোতে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি এবং এছাড়াও আরও বেশ কিছু ছবি রয়েছে, সেগুলো বর্তমান নতুন যে নোটের নকশা সেই নকশায় আসলে থাকছে না। এই আমরা এবারের নোটে আরও একটি বিষয় উল্লেখ করা হয়েছে যে দুই হাজার চব্বিশ সালে যে গণ অভ্যুত্থান, শিক্ষার্থীরা যে আন্দোলন করেছিল বৈষম্যের বিরুদ্ধে, তাতে তার পরবর্তীতে আওয়ামী লীগ সরকার পতনের পর যে গ্রাফিতি হয়েছে রাজধানী জুড়ে, সেই গ্রাফিতির একটি চিত্রকর্ম আমরা দশ টাকার নোটে দেখেছি যে নকশায় প্রকাশ করেছে বাংলাদেশ ব্যাংক, এবং আশা করা হচ্ছে যে এই নোটটিও বাজারে ছাড়বে বাংলাদেশ ব্যাংক এবং সেখানে সেই গ্রাফিতি এবং একজন কিশোরের জাতীয় পতাকা উত্তোলন সেই ছবি যেটি দেয়ালে দেখা গিয়েছে সেটি আপনারা দশ টাকার নোটে দেখতে পাবেন। তো এছাড়াও আরও এছাড়াও আরও কিছু চিত্র আমরা দেখেছি নকশায়। মহাস্থানগড় রয়েছে, তারপরে আপনার বাইতুল মোকাররম মসজিদ রয়েছে, এছাড়াও বাংলাদেশের বা আরও কিছু নিদর্শন রয়েছে, গুরুত্বপূর্ণ স্থাপনা, প্রাচীন স্থাপনা, এসবের ছবি থাকবে এই নতুন নোটে। তো এটি সবচেয়ে আলোচিত বিষয় যে দুই হাজার চব্বিশ সালের যে আন্দোলন হয়েছিল সেই আন্দোলনকে কেন্দ্র করে যে গ্রাফিতি হয়েছিল সেই গ্রাফিতিও ফুটিয়ে তোলা হয়েছে নতুন নোটের নকশায়। আগামী হয়তোবা তিন চার মাসের মধ্যে নতুন নোট বাজারে আসতে পারে বলে জানিয়েছে বাংলাদেশ ব্যাংক। এছাড়া কিছু সময় আরও বেশিও লাগতে পারে, তবে নকশা চূড়ান্ত হয়েছে এবং নতুন এই নোটটা শিগগিরই বাজারে আসবে বলে আশা করা যাচ্ছে। নতুন নোটটাই সবসময় মানুষের কাছে খুবই আগ্রহের জায়গা এবং নতুন করে নকশা করে যদি সেই টাকা হয় তাহলে হয়তো বা আরও অনেকের আকর্ষণের জায়গায় তৈরি হয়। দেখা যাক আসলে নতুন নোট কেমন হয় এবং মানুষ সেটিকে কিভাবে গ্রহণ করে, সে আশাবাদ ব্যক্ত রেখে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।